ওম ঐং এষ সচন্দন।
দেশকে সুরক্ষিত রেখেছেন, দেশকে যেভাবে বিশ্বগুরুর যে পুনরুদ্ধারের যে বিষয় সেটা উনি এবার G20-তে সেটা দেখিয়েছেন। সারা পৃথিবী ওনাকে এখন একটা বেস্ট লিডার হিসাবে যাকে মানে, তার মার্গদর্শনে আমরা চলছি। তো সবাইকে আমি এই শারদ উৎসবকে কেন্দ্র করে সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
কে কেন্দ্র করে রাজ্যের মাননীয়, আমাদের এই রাজ্যের মাননীয় জনকল্যাণ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আমরা অবগত আছি যে বিশেষ করে বিগত দিনে আমরা দেখতাম যে শুধু শহর এলাকাতে দুর্গা উৎসব হতো, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে বা গ্রামীণ এলাকায় আজকে রাজ্যের প্রায় প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা মহকুমা বা প্রত্যেকটা ব্লকের আন্ডারে আমরা দেখতে পাই আজকে দিনে দাঁড়িয়ে যে আমাদের প্রত্যেকটা এই রাজ্যে আমরা বিশেষ করে এই উৎসবটা আমরা প্রধান উৎসব বলে আমাদের রাজ্যের সমস্ত নাগরিকরা আজকে এই দুর্গা উৎসব পালন করে। তো আগামী দিনে আমার ব্যক্তিগতভাবে আজকে এই youth club and play সেন্টারের উদ্যোগে যে আগামী দিনে আমাদের এই উৎসব চলবে, তাই বিভিন্ন এলাকাতে বিভিন্ন প্রান্তে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা অবশ্যই এবং সহযোগিতা করছি এবং প্রায় সময়ে বা বিভিন্ন সময়ে আমাদের এই রাজ্যে বিভিন্ন উৎসব বা বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামগুলি আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা যথেষ্ট সম্মান করি এবং যথেষ্ট সহযোগিতাও করি। তার জন্য আজকে আমি অনুরোধ করব, আমার বিশেষভাবে আমার পূর্ব বক্তা আমার এই জেলার মাননীয় পুলিশ সুপার বলেছেন এবং উনি উল্লেখ করেছেন, একটা মূল্যবান কথা উনি রেখেছেন যে আমাদের এই উৎসবকে কেন্দ্র করে বিশেষ করে আমাদের যুবকরা বহু দিন ধরে আমরা অপেক্ষাতে থাকি এবং অপেক্ষা করি যে এই উৎসব কবে আসবে এবং দূর দূরান্ত থেকে আসছে এবং যুবক যুবতীদের মধ্যে খুব আকর্ষণীয় এই পূজাগুলি বা উৎসবে অংশগ্রহণ করে। কোনো সময় আমরা দূর দূরান্ত থেকে আসার সময় আমাদের অনেকগুলি সমস্যা হয়ে যায়। তো বিগত দিনে আমরা দুর্ভাগ্যের সাথে আমরা দেখতে পাই বিগত দিনে কোনো না কোনো একটা ইনসিডেন্ট হতো এবং সেই ইনসিডেন্টকে কেন্দ্র করে যারা রাজনীতি দলের নেতারা যারা রাজনীতি করে তারা সেটাকে কেন্দ্র করে রাজ্যের মধ্যে রাজনীতি করার জন্য চেষ্টা করে। তাই আমার ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবো সমস্ত এলাকা আমাদের সম্মানীয় যারা এলাকাবাসী বা এই ক্লাবের মাননীয় সম্মানীয় ক্লাবের সমস্ত সদস্যকে দূর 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 দূরান্ত থেকে যে কোনো জায়গা থেকে আসুক না কেন, আমরা আমাদের এই ক্লাবের মাধ্যমে যদি কোনো ভাই বোন হতে পারে বা দূর দূরান্ত থেকে কেউ যদি আসছে, যদি কোনো সমস্যা হয়, আমরা অবশ্যই সহযোগিতা করব। চেয়ারম্যান শ্রীমতী পুতুল রানী বিশ্বাস মহোদয়া এবং নিখিল চন্দ্র গোপ
তাদের কাছ থেকে একটা জোরে হাততালি চাইব। আপনাদের করতালির মধ্য দিয়ে আমরা যারা উপস্থিত আছি তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই।
কে কেন্দ্র করে রাজ্যের মাননীয়, আমাদের এই রাজ্যের মাননীয় জনকল্যাণ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে
জীবনে আমরা দেখেছি টেররিস্টদের আনাগোনা ইত্যাদি আমরা সবসময় জানতাম, কিডন্যাপিং থেকে শুরু করে খুন সন্ত্রাস এগুলো ছিল, কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা অষ্ট লক্ষ্মী করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের এই যে 8টা স্টেট আছে নর্থ ইস্টে, তো তার ডেভেলপমেন্টের জন্য উনি যেভাবে নিরলস চেষ্টা করছে, সেটা বললে এখানে যদি আমি বলি তো কমই হবে। গতকালও দেখেছেন আমাদের বোম্বের সাথে একটা ট্রেন আমরা এখান থেকে ফ্ল্যাগ অফ করলাম আগরতলা শহর থেকে।
এই মাত্র আমাদের পূজা মণ্ডপ উদ্বোধন হচ্ছে। ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরা রাজ্যের বিধানসভা অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়ের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই পূজা মণ্ডপ উদ্বোধন হচ্ছে এবং সাথে আমরা সবাই একত্রিত আছি এখানে নয়াপাড়া দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সবাই আমরা এখানে উপস্থিত আছি। আবারও আমরা বলছি যে এখানে যারা মহিলারা আছেন, উলুধ্বনি এবং জোগাড়ের মাধ্যমে ওনাদেরকে আমাদের এই পূজা উদ্বোধনটা যাতে সুশৃঙ্খলভাবে, আবার বলছি উলুধ্বনি এবং জোগাড় কই, উলুধ্বনি এবং জোগাড় আপনাদের আবার।
উপস্থিত থাকবেন। সবাইকে উদ্দেশ্যে বলবো যে আমরা সুশৃঙ্খলভাবে ওনাকে স্বাগত জানাবো এবং সঙ্গে রয়েছেন ত্রিপুরা রাজ্যের বিধানসভা অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন, ওনাদেরকে আমরা অভ্যর্থনাতে প্রস্তুত। সবাই উলুধ্বনি এবং শঙ্খধ্বনি। মুখ্যমন্ত্রী শ্রী প্রফেসর মানিক সাহা মহাশয় এবং অধ্যক্ষ ত্রিপুরা রাজ্যের বিধানসভা অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়কে আমরা অভ্যর্থনা জানাচ্ছি। আমরা শ্রীযুক্ত মানিক সাহা মহাশয়কে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরা রাজ্যের অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়কে ফিতা কাটার মাধ্যমে আমরা এই পূজা মণ্ডপ উদ্বোধনের জন্য আহ্বান রাখছি। উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে সবাই অভ্যর্থনা জানাই। মানিক সাহা তোমায় জানাই স্বাগতম। মানিক সাহা তোমায় জানাই স্বাগতম।
ওম ওম ঐং এষ সচন্দন।
লাগাইস না। একবার।